আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচনে দুর্নীতিবাজদের লাল কার্ড দেখাবে ছাত্র জনতা, গোলাম পরোয়ার। উনিশশো একাত্তর ও দুই হাজার চব্বিশে মুসলমানদের মতো হিন্দুরাও জীবন দিয়েছে, শামীম সাইদি। ভূমিকম্প কুমিল্লায় হুড়োহুড়ি করে বের হতে গিয়ে পোশাক কারখানার আশি শ্রমিক আহত। একত্রিশ দফা দিয়ে দেশবাসীর কল্যাণ করেছেন তারেক রহমান, কাজী আলাউদ্দিন। মনোনয়ন নিয়ে বিএনপির দুপক্ষের দ্বন্দ্বে চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙামাটি মহাসড়ক অবরোধ। শেখ হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, পাকিস্তান। নির্বাচনে দুর্নীতিবাজদের লাল কার্ড দেখাবে ছাত্র জনতা, গোলাম পরোয়ার। bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আগামী নির্বাচনে জাতি তাদের লাল কার্ড দেখাবে। কেননা বিগত চুয়ান্ন বছরের শাসনামলে রাষ্ট্রের শাসন, অর্থনীতি, বিচার ব্যবস্থা, কৃষি, শিক্ষা ও সংস্কৃতি সহ সব ক্ষেত্রেই জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। বিভিন্ন সময়ের সরকার দুর্নীতি, চাঁদাবাজি, ভিন্নমতের ওপর নির্যাতন সহ জন অবস্থার অবনতি ঘটিয়েছে। শুক্রবার সকালে খুলনা পাঁচ আসনের ডুমুরিয়া উপজেলার শাহপুর আন্দুলিয়া ফুটবল মাঠে ডুমুরিয়া উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত ছাত্র গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, যারা চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালনা করেছে তাদের আমলে দুর্নীতি, চাঁদাবাজি, জুলমি নির্যাতন, টাকা পাচার এসবের দায় কে নেবে? পাঁচ আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পরও মাঠ দখল, বাজারঘাটের নিয়ন্ত্রণ ও চাঁদাবাজি আগের ধারার মতোই চলছে। তবে এসব কার্যক্রমের সঙ্গে জামায়াতের কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, জনগণ এখন পরিবর্তন চায়। পুরানো রাজনৈতিক ধারা, দুর্নীতি ও দখলদারিত্ব থেকে মুক্ত হয়ে একটি ন্যায়পরায়ণ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে। We need change, এই পরিবর্তন আনতে পারবে জামায়াত। তিনি জেলা ও উপজেলা প্রশাসন, পুলিশ, ডিসি, এসপি, ইউএনও সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়ে বলেন, দিনের ভোট রাতে হলে তার পরিণতি কি হয় দেশ তার মূল্য দিয়েছে। এবার কেউ ভোট ডাকাতির চেষ্টা করলে দায় এড়াতে পারবেন না।
উনিশশো একাত্তর ও দুই হাজার চব্বিশে মুসলমানদের মতো হিন্দুরাও জীবন দিয়েছেন। শামীম সাঈদী বলেছেন, উনিশশো একাত্তর ও দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে মুসলমানদের মতো হিন্দুরাও জীবন দিয়েছেন। সংখ্যালঘু হিসেবে তাদের আলাদা করতে চাই না। মসজিদ ও মন্দির উভয়ই ওপেন থাকবে। তিনি ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্রলীগের হাতে নিহত বিশ্বজিৎকেও স্মরণ করেন। শুক্রবার সকালে পিরোজপুর দুই আসনের bangladesh জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী শামীম সাঈদী বলেছেন, সব ধর্মের মানুষ একসাথে মিলে একাত্তরের স্বপ্নে দেখার সোনার bangladesh গড়তে চান। তিনি বলেন, এবার তারা দুর্নীতিমুক্ত ও বেকারত্বমুক্ত দেশ গড়ার লক্ষ্যে কাজ করবেন।
জামায়াতের কোনো এমপি মন্ত্রীর বিরুদ্ধে কোনো দুর্নীতি হয়নি উল্লেখ করে শামীম সাঈদী বলেন, কেউ যদি কয়েক কোটি টাকা খরচ করে নির্বাচিত হন তাহলে এলাকার উন্নয়ন হবে না। তিনি বলেন, ভোট কেনাবেচা অত্যন্ত কম দামে হয় এবং বিদেশে অর্থ পাচার নিয়েও সরকারের ভূমিকা আছে। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, যারা নির্বাচনে বিজয় আনতে চান তারা বসে থাকবেন না, পরিবার, বন্ধু ও আত্মীয় স্বজনকে ভোট দিতে উৎসাহিত করতে হবে। ভূমিকম্পে কুমিল্লায় হুড়োহুড়ি করে বের হতে গিয়ে পোশাক কারখানার আশি জন শ্রমিক আহত। কুমিল্লা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে ইপিজেডের ভূমিকম্পের সময় একটি পোশাক কারখানার নারী শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় হুড়োহুড়ি করে বের হতে গিয়ে আহত হয়ে অন্তত আশি জন শ্রমিক দুটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে অন্তত আট জন সে সময় প্রতিষ্ঠানেই অচেতন হয়ে পড়েন। শুক্রবার সকালের ভূমিকম্পে কুমিল্লায় ব্র্যান্ডিক্স নামের একটি পোশাক কারখানায় এই ঘটনা ঘটেছে। কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানার ইপিজেড পুলিশ ফাঁকির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। আহত শ্রমিকদের মধ্যে ইপিজেডের বেপজা হাসপাতালে পঞ্চাশ জন ও কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে তিরিশ জনকে চিকিৎসা দেওয়া হয়েছে। দৌড়ে বের হতে গিয়ে পাঁচজন বেশি আহত হন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা মনেন, শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। সাপ্তাহিক ছুটির দিন হলেও আজ ওই প্রতিষ্ঠানের একটি ইউনিটে উৎপাদনের কাজ চলছিল। ভূমিকম্পের সময় প্রতিষ্ঠানটিতে কর্মরত নারী শ্রমিকেরা দৌড়ে বের হতে গিয়ে কয়েকজন আহত হন। এছাড়া কয়েকজন ভয়ে অচেতন হয়ে প্রতিষ্ঠানের মেঝেতে পড়ে যান। আহত শ্রমিকদের উদ্ধার করে বেপজা ও কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। কুমিল্লা ইপিজেড পুলিশ ফাঁকির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ভূমিকম্পের সময় ওই কারখানার নারী শ্রমিকেরা ভয়ে হুড়োহুড়ি করতে গিয়ে প্যানিক অ্যাটাকে আক্রান্ত হন, তবে কেউ গুরুতর আহত হননি। প্রাথমিক চিকিৎসা শেষে সবাই বাড়ি চলে গেছেন। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডানভীর আহমদ জানান, হাসপাতালে অন্তত তিরিশ জন নারী শ্রমিকের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
একত্রিশ দফা দিয়ে দেশবাসীর কল্যাণ করেছেন তারেক রহমান। কাজী আলাউদ্দিন। বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ও সাতক্ষীরা তিন কালীগঞ্জ আশাশুনি আসনের বিএনপি মনোনীত প্রার্থী কাজী আলাউদ্দিন বলেছেন, আপনাদের মূল্যবান ম্যান্ডেট ধানের শীষে দিয়ে সংসদে থ্রি ফোর মেজরিটি নিয়ে দেশ ও জাতির উন্নয়নে বিএনপিকে কাজ করার সুযোগ দিন। শুক্রবার বিকেলে কালীগঞ্জ উপজেলার রতনপুর ফুটবল মাঠে রতনপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, তারেক রহমান একত্রিশ দফায় এদেশের মানুষের কল্যাণ রয়েছে। সবচেয়ে বড় উপহার হল ফ্যামিলি কার্ড। এর মাধ্যমে বয়োজ্যেষ্ঠরা ঘরে বসেই ভাতা পাবেন এবং ভবিষ্যৎ প্রজন্ম লেখাপড়া চালিয়ে জাতির মেরুদণ্ড হিসেবে গড়ে উঠবে। কাজী আলাউদ্দিন জানান, একত্রিশ দফায় কৃষকদের জন্য আলাদা ভাতার ব্যবস্থা রাখা হয়েছে। সনাতন ধর্মাবলম্বী ভাইদের জন্য ষোলো নম্বর দফায় সকল সুযোগ সুবিধা ও স্বাধীনতার সুরক্ষা নিশ্চিত। তাই সকল ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। জনসভায় রতনপুর ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম বাবু সভাপতিত্ব করেন।
মনোনয়ন নিয়ে বিএনপির দুপক্ষের দ্বন্দ্বে চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙামাটি মহাসড়ক অবরোধ। পূর্ব নির্ধারিত সমাবেশে যোগ দিতে আসার পথে হামলার অভিযোগ তোলে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক অবরোধ করেন বিএনপির একাংশের নেতাকর্মীরা। এ সময় তারা চট্টগ্রাম পাঁচ হাটহাজারী বায়াজিদ আংশিক আসনে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে সরিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুল হককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবি জানান। শুক্রবার বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রায় দুই ঘণ্টা ধরে হাটহাজারী চৌধুরীহাট ফতেয়াবাদ ডিগ্রি কলেজের সামনে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করেন তারা। এ সময় নানা স্লোগান দিতে দেখা যায় অবরোধকারীদের, যার ফলে দুই পাশে দীর্ঘ যানজট তৈরি হয় এবং ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ সহ ওই সড়কে চলাচলকারীরা। এ সময় বিক্ষুব্ধরা দাবি করেন, শুক্রবার বিকেল চারটায় ফতেয়াবাদ স্কুলে মাঠে সমাবেশ হওয়ার কথা ছিল। উত্তর হাটহাজারী এলাকা থেকে এই সমাবেশে আসার পথে ফজলুল হকের অনুসারীদের গাড়ি ভরে হামলা চালানো হয়। এতে কয়েকজন আহত হন, ভাঙচুর করা হয় কয়েকটি গাড়ি। প্রতিবাদে সমাবেশ শেষে মহাসড়ক অবরোধ করা হয়।
শেখ হাসিনার মৃত্যুদণ্ড bangladesh এর অভ্যন্তরীণ বিষয়। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডকে সম্পূর্ণরূপে bangladesh এর অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, bangladesh এর জনগণ নিজেদের গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে সক্ষম। শুক্রবার একুশে নভেম্বর সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির আন্দারাবি বলেন, এটি bangladesh এর অভ্যন্তরীণ বিষয়। নিজেদের সমস্যা সমাধানে bangladesh এর জনগণই সবচেয়ে উপযুক্ত। এর আগে গত সোমবার দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর আদালত গত বছরের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে প্রাণঘাতী দমন পীড়নের নির্দেশের অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করে। পনেরো মাস আগে ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে তিনি ভারতে পালিয়ে যান। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ প্রমাণিত হয়েছে বলে রায়ে উল্লেখ করা হয়। রায়ের পর bangladesh সরকার জানায়, শেখ হাসিনাকে ফেরত না পাঠানো ভারত bangladesh প্রত্যর্পণ চুক্তির পরিপন্থী হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত পাঠানো ভারতের বাধ্যবাধকতা। তবে এ বিষয়ে ভারত আগের সব অনুরোধ নাকচ করেছে। দেশটি জানায়, bangladesh এর শান্তি, গণতন্ত্র এবং স্থিতিশীলতার স্বার্থে তারা সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকবে।